ইদানিংকালে নাবালকের সম্পত্তি নিয়ে কিন্তু অনেক মিশ্র প্রতিক্রিয়া শোনা যাচ্ছে সমাজে। সেটা হলো যে অনেকেই বলছে যে নাবালকের সম্পত্তি ইচ্ছে হলেই বিক্রি করা যায়, বা নাবালকের টাকা দরকার হলেই বিক্রি করা যায়, তার লেখাপড়ার জন্য, ট্রিটমেন্টের জন্য বিক্রি করা যায়, অসুবিধা কিছু নেই। এই কথাটা কিন্তু আমি এত বেশি শুনছি চারিদিকে যে আমাকে মনে হলো যে আমি কি আইনটা ভুলে গেলাম, নাকি আইনটা আবার পরিবর্তন হয়ে গেছে। মানে এত সমাজে এত রকম ভাবে প্রচার হয়ে গেছে। তো আমি তার জন্যই আজকে একটু লেখাপড়া করতেই বসলাম যে দেখি তো দেশের লেটেস্ট আইনটা কি নাবালিকার সম্পত্তি নিয়ে। আমি তো জানি যখন উকিল হতে গিয়ে যখন ল কলেজে লেখাপড়া করতাম তখন আমাদের প্রফেসররা একাধিকবার এটাকে নিয়ে লেকচার দিয়েছে, বা আমি যখন উকিল হলাম তারপরেও পড়লাম যে না, নাবালকের সম্পত্তি বিক্রি করা যায় না। তারপরেও ইদানিংকালে দেখছি যে চারিদিকে বুড়ি মুরগির মতো নাবালকের সম্পত্তি বিক্রি হয়ে যাচ্ছে, যার ফলে সমাজের সমস্ত মানুষ যখন দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছে, কোথাও যেন আমি জানি জিনিসটা যে না, নাবালকের সম্পত্তি বিক্রি হয় না, কিন্তু আমি এত চারিদিকে শুনছি, এত চারিদিকে দেখছি এই নাবালকের সম্পত্তি বিক্রি, তাতে করে আমি মনে হলো যে আমি যেন ভুল বুঝছি, মানে এরকম একটা সিচুয়েশন তৈরি হলো। তাই আমি আবার পুনরায় কিন্তু লেখাপড়া করতে বসলাম। তাই তোমাদের কাছে আমি শেয়ার করতে চাই যে দেখো, দেশের যে আইন আছে যে নাবালকের সম্পত্তি বিক্রি করা যায় না, নাবালকের সম্পত্তি বিক্রি করা যায় না, দেশের সেই আইনটা আজও বলবৎ আছে এবং একই রকম ভাবে বলবৎ আছে। এটা তোমাদেরকে আমি জানিয়ে দিতে চাই। তাহলে কিভাবে বিক্রি করা যাবে নাবালকের সম্পত্তি? যদি কোনো নাবালকের পক্ষে তার বাবা মা যদি বিক্রি করতে চায়, প্রয়োজন হয়, তাহলে সে যে এলাকায় বসবাস করে সেই এলাকার ডিস্ট্রিক্ট জজ বা জেলা জজ সাহেবের কাছে কিন্তু একটি পারমিশন করতে হয়। কি পারমিশন? সেইখানে লিখতে হয় যে এই ছেলেটি কোনো অসুখ হয়েছে যার কারণে সম্পত্তি বিক্রি করতে হবে, বা তার লেখাপড়ার জন্য সম্পত্তি বিক্রি করার প্রয়োজন আছে, বা তার এই সম্পত্তি বিক্রি করে আমি ডবল কিনতে চাই। এই রকম যদি দেখাতে পারে এবং জেলা জজ সাহেব যদি সন্তুষ্ট হয় এবং বিশ্বাস করেন যে না, এখানে এই সম্পত্তিটা বিক্রি হচ্ছে ওই নাবালকের তার মানে ভালো কিছু করার জন্য, তবে তিনি যদি পারমিশন দিয়ে থাকেন তবেই সেই সম্পত্তিটা বিক্রি করা যাবে বা তবেই সেই সম্পত্তিটা কেউ কিনতে পারবে। কিন্তু দুঃখের বিষয়, ইদানিংকালে দেখছি যে জেলা জজ সাহেবের কাছে কোনো পারমিশন ছাড়াই হু করে বিক্রি হয়ে যাচ্ছে নাবালকের সম্পত্তি, জনগণ কিনেও নিচ্ছে। এবং আশ্চর্য হবে তোমরা যে রেজিস্ট্রি অফিসে আবার একটা রেজিস্ট্রিও হচ্ছে। এটা আশ্চর্যের কথা, এটা আশ্চর্যের কথা যে রেজিস্ট্রি অফিসেও রেজিস্ট্রি হচ্ছে, মানে সবটাই ভুলে ভরা। তাহলে তিনটে স্টেপ তিনটেই ভুলে ভরা। বিক্রি করছে ওটা ভুল, যিনি কিনছেন সেটা ভুল, রেজিস্ট্রি হচ্ছে এটাও কিন্তু ভুল। কিন্তু কিন্তু দেখো আজকে আমরা এই ভুলগুলোই যেন আজকের সমাজে মনে হচ্ছে যেন একেবারে ঠিক হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। তাই তোমাদের আমি সঠিক আইনটা জানিয়ে দিতে চাই, একদম লেটেস্ট তোমাদের জানিয়ে রাখি যে আইনটা হলো যে যদি কোনো নাবালিকের সম্পত্তি তার বাবা মা বা তার আত্মীয় স্বজন যদি ডিস্ট্রিক্ট জাজ বা জেলা জজ সাহেবের কাছে পারমিশন না নিয়েই বিক্রি করে থাকে, তাহলে আইন বলছে সেই বিক্রিটা ভয়েডেবল। এই ভয়েডেবল কথার বাংলা কি? ভয়েডেবল কথার বাংলা হচ্ছে বাতিলযোগ্য। তাহলে এই কথাটা বাতিলযোগ্য কেন হলো? কারণটাই হলো যে কোনো নাবালক যখন 18 বছরে পা দেবে, 18 বছরে পা দেওয়ার পরে সে যখন সাবালক হবে, সে যদি মনে করে যে আমার বাবা মা বা আমার আত্মীয় স্বজন জমিটা বিক্রি করেছিল, তো যাই হোক আমি আর কোনো ঝামেলা করতে চাই না বা তাদের বিক্রি করাটাকে আমি মেনে নিলাম, তাহলে ঠিক আছে। কিন্তু যদি সেই নাবালক যদি মনে করে যে আমার বাবা মা বা আমার আত্মীয় স্বজন আমার নামে থাকা সম্পত্তি বিক্রি করেছে, এটা আমি মানি না, এটা আমি মানি না, তাহলে কিন্তু সেই সম্পত্তিটা সে সরাসরি দখল করে নিতে পারে। হ্যাঁ, তোমরা ঠিক কথাই শুনছো যে ওই নাবালককে সাবালক হওয়ার জন্য তোমার ওই সম্পত্তির উপরে তোমরা যদি দোতলা, পাঁচতলা, দশতলা, বিশতলা বাড়ি করে থাকো, তাহলেও তোমাদের সেই বাড়িটা কিন্তু সে সরাসরি দখল করবে। তোমরা যদি পুকুর করে থাকো, তোমার পুকুর সরাসরি দখল করবে। তোমরা যদি কোনো আম বাগান করে থাকো, তোমার আম বাগান সরাসরি দখল করবে। আমি তোমাদের জানিয়ে রাখছি যে ওই নাবালক সাবালক হওয়ার পরে তাকে কোর্টে কোনো মামলা করতে হবে না যে এই সম্পত্তি আমার ছিল, আমার বাবা মা বিক্রি করে দিয়েছে অমুক ব্যক্তিকে, তাই আমার সম্পত্তি আমাকে ফিরিয়ে দেওয়া হোক, এই রকম কোনো মামলা করতে হবে না। তোমরা ঠিক কথাই শুনছো, কোনো মামলা করতে হবে না। ওই সম্পত্তিটি যখন নাবালক সাবালক হিসাবে যখন দখল করবে, তখন কোনো মামলা করতে হবে না, কোনো কোর্টের অর্ডার নিতে হবে না, স্রেফ সে দখল করবে, ব্যাস। এবং জেনে রাখো, দেশের যে থানা পুলিশ তারাও বাধা দিতে পারবে না, মানে পুলিশেরও এখতিয়ার নেই বাধা দেওয়ার ওই সাবালককে। আরো একটা কথা জানিয়ে রাখি যে যদি ধরো এবার আর একটা কোয়েশ্চেন তোমরা আমাকে করতে পারো মনে মনে, যে যদি দেখা গেল যে সাবালক কি তাহলে ওই নাবালক কি সাবালক হওয়ার পরে ওই জমিটা কি আবার বিক্রি করতে পারে? হ্যাঁ পারে, আইন বলছে পারে। মানে ধরো ওর বাবা মা বিক্রি করে গেছে একবার, দিয়ে এই নাবালক যখন সাবালক হবে তখন আবার দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে বিক্রি করে দিতে পারে। তাহলে এবার তোমরা বলো তো যে যদি তাহলে এটা দুটো দলিল হয়ে গেল, বাবা মা করেছে একটা বিক্রি আর ছেলে নিজে করলো একটা বিক্রি, তাহলে কোন দলিলটা ঠিকবে? বাবা মা যে দলিলটা আগে করেছিল সেই দলিলটা অবৈধ দলিল হিসেবে গণ্য হবে, অবৈধ দলিল, বেআইনি দলিল। এবং এই যে নাবালক সাবালক হওয়ার পরে যে দলিলটি করলো এটাই হবে বৈধ নাবালক, এটাই হবে বৈধ দলিল। এবং এই দলিলটি কিন্তু হচ্ছে আইনগত দলিল।
এতটাই তার পাওয়ার আছে। আর তোমাদেরকে আমি যে আইনের কথাটা শুনিয়ে রাখলাম, তার সমর্থনে তোমাদেরকে রুলিং দেওয়া দরকার আছে। কারণ তোমাদের যদি রুলিং না দিই তাহলে একটা কোশ্চেন থেকেই গেল তোমাদের যে দাদা আপনার কাছে রিসেন্ট রুলিং কি আছে, আপনি যে এত কথা বললেন। দেখো, এই মর্মে আমাদের ভারতের যে রাজ্যে যে বিভিন্ন রাজ্যে যে সুপ্রিম কোর্ট, বিভিন্ন রাজ্যে যে হাইকোর্ট গুলো আছে, সেই হাইকোর্ট গুলো কিন্তু এই রুলিং গুলো বারে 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 দিয়েছে এবং সুপ্রিম কোর্টও কিন্তু এই রুলিং গুলো দিয়েছে। কিন্তু তারপরেও জানিয়ে রাখি তোমাদের যে এই 2025 সালে রিসেন্ট একটা রুলিং হয়ে গেল। আমি যে কথাটা বললাম এই কথার উপরেই একটা রুলিং হয়ে গেল। সেই রুলিংটা কি? রুলিংটা জেনে রাখো, K S Shivappa versus K Neelamma. আবারও বলছি, 2025 সালে যে রিসেন্ট রুলিংটা হয়ে গেল সেটা হলো K S Shivappa versus K Neelamma. এই রুলিং এ সুপ্রিম কোর্ট স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে যদি কোনো সম্পত্তি, নাবালকের সম্পত্তি তার বাবা মা বা কোনো লোকজন যদি বিক্রি করে থাকে এবং সে নাবালক পুনরায় সাবালক হওয়ার পরে সে সরাসরি দখল নিতে পারে, সরাসরি দখল নিতে পারে, কোনো বাধা নেই। তাই তোমাদের বলছি যে তোমরা সম্পত্তি কেনার আগে একবারে নিশ্চিত হয়ে দাও যে এই সম্পত্তিটা কোনো নাবালকের ছিল কিনা। যদি নাবালকের সম্পত্তি থাকে কোনো অবস্থাতেই কিনবে না। আর যারা বিক্রি করতে চাইছো নাবালকের সম্পত্তি, তাদের আমি বলে রাখি যে তোমরা জেলা জজের পারমিশন ছাড়া কিন্তু এই সম্পত্তি বিক্রি করবে না। কারণ ওই নাবালক যখন সাবালক হবে, জমির যখন দখল নেবে, তখন অকারণে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হতে পারে। তাই খুব সাবধান।